সবাই একসঙ্গে Fuchka Challenge হবে। আর হ্যাঁ, এই চ্যালেঞ্জে যে জিতবে তার হবে এই 3000 টাকা।
কে?
3000 টাকা তো আমিই নেবো।
बहुत तेज हो रहा है।
আমি সবসময় হারি, কিন্তু আমি
দাদা কাউকে
Hey guys, welcome to our channel Raju and Barna Vlogs. আজকে হবে Fuchka Challenge, একদম নতুন ভিডিও। মানে এরকম চারজন একসঙ্গে আমাদের এখনো চ্যালেঞ্জ হয়নি, ওরা আমার হয়েছে। আজকে আমাদের চারজন মিলে একসঙ্গে চ্যালেঞ্জ হবে, সেটা হচ্ছে Fuchka Challenge. এক একটা প্লেটে কিন্তু 15টা করে ফুচকা দেওয়া আছে, কে ফার্স্ট খেতে পারে, এইটাই হচ্ছে চ্যালেঞ্জ।
আর হচ্ছে পিউ, এটা হিরণময়।
আর এটা হচ্ছে পিউ, আর এটা তো তোমরা সবাই জানো হিরণময়। তো ওরা এসে সবাই একসঙ্গে Fuchka Challenge হবে। আর হ্যাঁ, এই চ্যালেঞ্জে যে জিতবে তার হবে এই 3000 টাকা।
কে?
3000 টাকা তো আমিই নেবো।
बहुत तेज हो रहा है।
তো চলো পিউ, তুই নিবি নাকি?
আমি খেতে পারি না একদম বেশি ফুচকা।
এটা আমি প্লেটে রেখেছি, কারণ টাকা তো মাটিতে রাখতে নেই, সেজন্য প্লেটে রেখেছি। তো যাই হোক, এবার আমরা স্টার্ট করবো।
আমার জিভ আমার থামছে না কিন্তু আর জিভ।
ও তো ভীষণ ফুচকা খেতে ভালোবাসে, আর নরমও হয়ে যাচ্ছে, বেশি বকবক না করে। তো চলো স্টার্ট করা যাক। এই দেখো দেখো, আগে আগে হাত দিতে আসছে।
না, চলো চলো চলো।
আর এইটুকু জায়গার মধ্যে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। তো চলো কে আগে খেতে পারে দেখা যাক। ওই 1 2 3 বলো। পিউ তো ও মাই গড, আগে আগে শুরু করে।
দেখো,
চলো চলো, কাউন্টিং করো,
হিরণময় কি হলো, পারবি তো ভাই?
আমি তো মনে হচ্ছে পারবো না, তাও ট্রাই করবো।
counting counting counting, 1 2 3।
চলো 1 2 3 স্টার্ট।
খেতেই পারছি না।
আরে জল দাও। হুম হুম হুম।
চলো মুখের গুলো শেষ করো তাড়াতাড়ি। কে রে,
মুখের গুলো শেষ করলে প্লেটের গুলো কে? প্লেটে একটাও নেই।
হ্যাঁ, মুখ পুরো ফাঁকা।
বন্ধ।
কে জিতলো এটা? ফার্স্ট হলো কে বুঝতে পারছি না আমি।
আমি ওই না, আমি না দাদা।
কে মনে
বন্ধুরা কমেন্ট করে জানা, আমার থালা খালি।
তোমার জল শেষ হয়নি?
বললো?
জলটা শেষ করতে হবে।
খতম।
জলটা শেষ করিনি বলে হেরে গেলাম, দাদা উইনার হয়েছে। তুমি কিছু বলবে দাদা? কি করছো তুমি, কি হলো?
তুমি কতবার আর হারবে? হ্যাঁ,
আমি সবসময় হারি, কিন্তু
এইদিকে দেখো পিউর থালাটা দেখো, সব তুলে দিয়েছি, দুটো তুলে দিয়েছি এখানে।
আমি সবসময় হারি, কিন্তু আমি
দাদা কাউকে তুলেনি, তাও উইনার হয়ে গেছে। আমি দুটো তুলেও জল না খেতে পেরে হেরে গেছি। বৌদির এখনো 4 পিস আছে, 4 পিস।
আর কত খাবো বল?
আমি চারটে নিয়ে কিন্তু হেরে গেলাম।
তাহলে উইনার আমি।
দাদা সেকেন্ড আমি।
ও কিন্তু কোনো জল ফুচকা নিয়ে খায়নি। আরো খাবো।
সব খেয়ে নিচ্ছে বাবা, আমার বাবা
আমি আর খেতে পারবো না বন্ধুরা। আরে কি তুলে তুলে দিচ্ছি,
जय हिंद दोस्तों।
সব থেকে আমি বেশি খেয়েছি।
তুমি আর ফুচকা ফুচকা চ্যালেঞ্জে বসো না, তোমার দ্বারা হবে না,
সব থেকে আমার বাবা খেয়ে নিচ্ছে।
বুঝতে পেরেছো?
ঝাল লেগেছে পুরো, মানে কি বলবো, অনেক ঝাল লেগেছে।
হ্যাঁ, শুধু প্রত্যেকবার ফুচকা চ্যালেঞ্জে টাকা নেবে বলে বসে, আর আমার পকেটে সেই টাকাটা ফেলে আসে।
ঝাল। তুমি আগে আগে খাও কেন?
টাকা কই
দাদা কোথায়?
দাদা? তুমি নিয়েছো দাদা, উইনার হয়ে গেছো।
টাকা কার কাছে দেয়? আমার টাকা দিয়ে দাও আগে। ওজন টাকা দাও।
আমি জিতেছি।
আমার থালে নেই তো, আর তোমাদের আছে।
ফার্স্ট নেবে 1500। চলো।
চলো 2000 কেন? 2000 কেন?
সেকেন্ড 500,
সেকেন্ড 500।
ওটা হবে না।
থার্ড 500, ফোর্থ 500। তো চলো সবাই খুশি? ছি, স্প্রাইট খেলেও এরকম হয় না।
খুশি ভাই?
সকালে নেই দেখাएंगे। হ্যাঁ আমি খুব খুশি।
কে উইনার হয়েছে?
বল উইনার কে বল?
হিরণময়।
দাদা দাদা
হিরণময় হচ্ছিল, বাট ওর জলটা থেকে গেছে বলে ও
জলটা খাই
কেন ওইভাবে তো জল ছাড়া ওইভাবে তো সবাই খেতে পারে।
হেরে গেল।
রেখে দিই।
দাদা বৌদি
হেরে কোনো
দাদা বৌদির বিরিয়ানি
মনে হচ্ছে খাওয়াই শেষ হয় না এখনো।
সবার ফুচকা তো আমি খাচ্ছি,
তুই তো খেতেই পারিস না,
এই যে একদম খেতে পারে না।
সবার টাকাটা আমাকে দে।
अरे कहना क्या चाहते हो?
আর কত খাবো বলো? পিউ
ফুচকাটা কম হয়ে গেছে, আরো নিতে হতো বেশি করে।
সবার খাবার একা খাবে দাদা, সবার খাবার একা খাবে।
এই নিচে আমার এটা খুব ভালো লাগে।
হ্যাশট্যাগ ফুচকা লাভার।
আহ
কি শান্তি।
ভালো তো
আমার প্রশ্ন ভালো তো?
একদম
ফুচকাটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি।
দারুণ হয়েছে,
দারুণ
সুন্দর ফুচকা, হ্যাঁ একদম
সুন্দর ফুচকা। তাহলে কি ফুচকা বৌদি?
হ্যাঁ
ফুচকা বৌদি,
আর আমি
দাদা,
হ্যাশট্যাগ ফুচকা লাভার।
সব টাকা আমাকে দিয়ে দাও,
তুমি এখানে বাড়ি যাও, বাড়ি যাও।
সব টাকা আমাকে দিয়ে দাও,
আমরা তো খেলেছি তাই না বলো? আমাদের তো প্রাইজ থাকা দরকার,
বললে হবে না, আমাকে দাও।
এটা আমাদের প্রাইজ। তো তোমরাও বলবে আমরাও খেলেছি, আমাদের তো এটা অধিকার আছে না, সবার প্রাইজ থাকে।
বন্ধুরা তোমরা বলো যে কে বেশি খেয়েছে, কে ফার্স্টের যোগ্য, ওর কি আর চ্যালেঞ্জ করার অধিকার কোনো আছে? কোনোদিন চ্যালেঞ্জ করবে? করবে তুমি? আর আবার চ্যালেঞ্জ করবে? এবার কি চ্যালেঞ্জ করবে? প্রত্যেকবারই তো হারছো,
একবার হাঁটতে হাঁটতে একবার না একবার আমি জিতবই।
সেই অপেক্ষায় থাকবে।
হার কো জিতনে বলো কই বৌদি कहते।
থালা সাফা।
ক্লিয়ার।
এই যে।
কেউ কিন্তু কিছু খায়নি, ও খেতেই পারে না, আমি পারি না, ও আরো টোটালি পারে না।
তুই আবার টাকা দিয়ে দিচ্ছিস?
তো চলো আমি মানে ভিডিওটা অনেক শর্টের মধ্যে হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, যা হোক যা হোক করে করেছি আমরা। এটা মানে সেরকম প্ল্যান ছিল না, হঠাৎই করলাম, সেই জন্য অতটা ভালো হলো না।
ও
তো চলো আজকের মতো এইখানেই শেষ করে দিচ্ছি। আজকে আমাদের তো চ্যালেঞ্জটা শেষ হয়ে গেল, আর এই টাকাটা তো আমাদের কাছে আসলো, যা হোক।
এটা দিয়ে দেখো।
তো কে কে ফুচকা লাভার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
উইনারের অবস্থা দেখো, উইনারের অবস্থা।
তোমরা কে কে ফুচকা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কার ফুচকা ভালো লাগে। আমারও ভালো লাগে, কিন্তু একসঙ্গে এতগুলো আমি খেতে পারি না, আমার কেটে গেছে। তো এখানে আমরা শেষ করে দিচ্ছি ভিডিওটা। চলো সবাই টাটা করে দাও। ইস।
Tata guys, tata.
tata Fuchka দেওয়া। চলো প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।